হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমেই জানাইতে চাই happy new year, happy new year, happy new year 2026। তো আমি এই নতুন বছরে আপনাদের সাথে রয়েছি আফিয়া ইবনা তিথি। তো এই নতুন বছরের নতুন দিনে আমি একটা দিন দিয়ে উদযাপন করব, একটা সুন্দর দিন দিয়ে, সেটা হচ্ছে আমার স্কুলের নতুন বই দিয়ে। তো বেশি কথা বাড়াবো না, এখনই চলে যাবো আমার স্কুলে। Let's go.
তো এই তো আমি স্কুলে চলে এসেছি। এই তো আমাদের লাবিব মডেল স্কুলে। এখন রুমের ভিতরে যাওয়া যাক, দেখি কি হয়। তো এখানে আমাকে রুমে ঢুকেই সাথে সাথে বই দিয়ে দিল। তো আমি তো খুব বেশি আনন্দিত ছিলাম বই নিয়ে। তো এখানে আমার ভিডিও করা হচ্ছিল ভার্সেস ছবিও তোলা হচ্ছিল। তো এখানে আপনাদের মাঝে আরও একজন শিক্ষার্থীকে তুলে ধরলাম, আপনারা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর।
গাইস, বাসায় অবশেষে চলেই আসলাম। এই তো আমার বই, নতুন বই। এই তো, তো এখন আমি এক এক করে দেখি। এই তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট আমি ছয়টা বই পাইলাম। তো আপনারা তো এতক্ষণ থেকে বুঝেই গিয়েছেন যে আমি কোন ক্লাসে এবার উঠলাম। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা এই বছরটাও যেন আমি সুন্দরভাবে মন দিয়ে পড়ালেখা করতে পারি, যেন আমি ফার্স্টে থাকতে পারি। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর গাইস প্লিজ এই ভিডিওতে অনেকগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভরপুর করে দিবেন, কারণ গাইস একটা ভিডিও বানাইতে অনেক বেশি কষ্ট হয়, যারা ভিডিও বানায় তারাই বুঝে একমাত্র। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেক কেয়ার, খোদা হাফেজ।